তিন পেরিয়ে চার এ পদার্পণ। গুটি গুটি পায়ে তিনটি বছর অতিক্রম করে চতুর্থ বছরে পদার্পণ করেছে সকলের আশীর্বাদ নিয়ে নিউজ ত্রিপুরা 24। ঠিক 3 বছর পূর্বে সকলের সাহায্য নিয়ে, সাহসিকতা এবং সকলের ভালোবাসা নিয়ে পথ চলা শুরু করেছিল। সেই তিনটি বছরে অনেক ঘাত প্রতিঘাত সহ বিভিন্ন সমস্যা অতিক্রম করে আজও সকলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নিউজ ত্রিপুরা 24 চ্যানেল। আমাদের একমাত্র ভালোবাসা জনগণের সাহস এবং বিভিন্ন বাধাকে সহজভাবে তুলে ধরা, পাশাপাশি সময়ের সাথে সকলের সাথে মিলেমিশে কাজ করা। বর্তমান সময়কালে যেভাবে নিউজ ত্রিপুরা 24 চ্যানেলের পাশে জনগণ রয়েছে এবং বিভিন্নভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং দিচ্ছে, আগামী দিনেও আমরা চাই আমাদের পাশে থেকে সাহস এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার। আমরা কোনো কিছুর মধ্যেই আপোষ করি না, বাস্তবটুকু জনগণের সামনে তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। কোনো হিংসা নয়, জনগণকে ভালোবেসে জনগণের পাশে থাকাই আমাদের কাজ। তবে যাই হোক, আমরা গত তিনটি বছর যেভাবে কাজ করে চলেছি এবং আগামী দিন সকলকে নিয়েই কাজ করা আমাদের জনগণের কাছে অঙ্গীকারবদ্ধ। Bureau report, News Tripura 24। এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। 15ই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়াও রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন 9863507015 অথবা 9362025167 এবং 7005951912 এই নম্বরে।